আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজকে একটা নতুন একটা জিনিস দেখাই। আজকে হইতেছে আমাদের হসপিটালে সমানে, এই যে দেখেন এই সাইডে হইতেছে চিলার, ওই যে দেখতেছেন এটা হইতেছে আপনার একটা চিলার, আর এই সাইডেও হইতেছে আপনার একটা চিলার। তখন কাহিনী হইতেছে এই চিলারটাও চলতেছে, এইখানের যে চিলারটা আপনার এসি এটাও চলতেছে, কিন্তু এটার ভিতরে একটা এসি আছে। হঠাৎ করে দেখি এসি বন্ধ হয়ে গেছে গা। তো নিচে গেছে আমার বলার জন্য যে আসলে এসি চলতেছে না, একটু আসেন দেখি কি হয়েছে এসিতে। আর লাইনটা দিছে কোন জায়গা থেকে দেখাই, যে দেখেন এটা হইতেছে একটা মানে আইপিএস রুম, এখানে আইপিএস এর সিস্টেম। এখানে আপনার ব্যাটারি আছে চারশো ওয়াট মানে চারশো ভোল্ট, আর এখানে আছে আপনার চারশো ভোল্ট, আবার এইখানে আছে চারশো ভোল্ট। সবগুলোরে এই যে দেখেন এখানে আছে আপনার, এটা হচ্ছে আপনার মেন ব্রেকার, আর এইখানে আছে আপনার মেন ব্রেকার মানে সুইচ গিয়ার, এইখানেও আছে সুইচ গিয়ার। আর এইখান থেকে এই যে আপনার একটা ইন্ডিয়ান আইপিএস, এটাও একটা আইপিএস, এখানেও একটা আইপিএস, এখানে তিনটে আইপিএস আছে টোটাল। এক একটা আইপিএস এর ক্যাপাসিটি দশ হাজার ওয়াট।
এমসিসি ফাইভ, এই যে এটা।
এই সাইডে আউটপুট আছে, এই সাইডে ইনপুট হয়েছে, ওই আউটপুট তো ঠিকই আছে। এই যে জায়গায় পাওয়ার আছে কিন্তু আপনার দেখেন এই যে অ্যাম্পিয়ার নাই,
হ্যাঁ
না পাওয়ার আছে ঠিকই কিন্তু অ্যাম্পিয়ার নিতেছে না, তার মানে ওই সাইডের দিকে কোনো জায়গা থেকে ডিসকানেক্ট করা আছে, তার মানে আর একটা সেকেন্ড কোনো ব্রেকার আছে, আর আরও ব্রেকার আছে, এটার থেকে যেন আউটপুট হয়েছে আর একটা সেকেন্ড ব্রেকারের মধ্যে গেছে এর দিকে, হয়তো বা ওই ব্রেকারটা মানে টিপ হয়ে গেছে গা, এই জন্য মনে করেন ওই সাপ্লাই গেছে না।
হ্যাঁ
দাঁড়ান এটা বন্ধ করে দিই। এই হইতেছে আপনার স্পার আছে একটা দুইটা তিনটে, এখানে ওই যে স্পার লেখা আছে, এটার ইকো প্লাসটা দিই। আপনার সেকেন্ড একটা ব্রেকার আছে বুঝছেন, সেকেন্ড ব্রেকার দিকে বন্ধ হয়ে রয়েছে।
তাহলে ওই সাইডটা দেখা লাগবে,
হ্যাঁ ওই সাইডে যে দেখো না গো, দাঁড়ান মিটার টিটার নেন, টেস্টার দেন।
এসির কাছে আছে না?
হ্যাঁ হ্যাঁ তো আসলে যে যা বলবানো ছিলাম মানে এটা লং টাইম ব্রেকআপ দেওয়ার জন্য, লং টাইম ব্রেকআপ ব্রেকআপ দেওয়ার জন্য এই কারণে মনে করেন যে আপনার এখানে এই এতই, এই যে দেখেন মানে এটা আপনার লং টাইম ব্রেকআপ দিব। আর এখানে আপনার সুইচ গিয়ার। তো আসলে একটা জিনিস বলি যে এখানে কতটা আসলে এই ওনারা সেন্সিটিভভাবে চলে বাইরের দেশে। মানে যদি কোনো সিজার হয় তাহলে মনে করেন যে যেন কোনো ব্রেকআপ না ঘটে শুধু বিদ্যুতের জন্য, এই জন্য এখানে আসলে এতটা নিরাপদ রাখছে। তো আমরা চলেন সাইডে যাইতেছি, ওই যে যেটার ভিতরে আসলে এইখানে সব কিছু ওকে আছে। আর একটা জিনিস দেখেন, দেখেন বিকেলের ভিউটা কত সুন্দর এখান থেকে। এটা হচ্ছে আপনার হসপিটালের ছাদের উপরে। আমি এখন ছাদের উপরে এখন যাইতেছি, আবার ওই যে এই ভিতরে দেখবো ওইখানে যায় আবার ই আছে কিনা, সাপ্লাই আসছে কিনা। ঠিক আছে, আপনার হইতেছে ওই যে দেখেন ওই রুমে থেকে আইসে এইখান দিয়ে এই যে এই রুমের ভিতরে, কিন্তু ওইখান দিয়ে যেহেতু ডাইরেক্ট ব্রেকার আসছে, আবার আমাদেরকে একটা সেকেন্ড ব্রেকার হয়তো এই সাইডে আসছে। আমি একটু যেটা দেখবো, এটা তো মেবি আপনার এইখানকার যে চিলারগুলো আছে এটার জন্য। চলেন এটা ভিতরে, ওইটা এখন যাইতেছি চেক দেওয়ার জন্য। এয়ার কন্ডিশনার রুম এটা বন্ধ আছে বর্তমানে। দেখেছি আপনাদেরকে যে সবসময় শুধু এটা খুলেন দেখি না, এই জায়গায় তো চালু আছে, এই জায়গায় চালু আছে।
হ্যাঁ,
আর দিয়ে আবার ভিতরে দাঁড়ান, নিচে দিয়ে পাওয়ার আছে কিনা, পাওয়ার আছে, এনো পাওয়ার আছে। বিশাল রকমের ভেজাল। এই যে এটার ভিতরে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে M C two, M C C two, M C T, M C C four, M C C three, আর এটা হচ্ছে আপনার এমসিসি ফাইভ। ওইখানে কিন্তু ফাইভের লাইন ঠিকই আছে। অতএব এটার মেন আইতেছে কেন সাপ্লাই নাই
এর আগে এটা সমস্যা হলে ওটা সমস্যা হতো, মানে এটা যদি বন্ধ করতাম ওটা বন্ধ হয়ে যেত একদম।
আগে, কিন্তু তখন এটা তো চলতেছে তাই না?
হ্যাঁ, এটা চলতেছে।
কিন্তু এটার মধ্যে তো আসলে ওইখান থেকে খোঁজাখুঁজির পরে ওখান থেকে আইসি, আইসে দেখলাম যে আপনার ওই সাইডে যে একটা ইয়া ছিল ওইটা দেখলাম যে ঠিক আছে, কিন্তু এনে দেখেন আপনার এই যে আপনার সে M C four, M C C four, M C C three, এটা হচ্ছে আপনার এমসিসি ফাইভ, এটা হচ্ছে আপনার টিভ হয়ে রয়েছে। বিসমিল্লাহ। তো এটা আমরা দিতেছি এখন, বিসমিল্লাহ রহমান রহিম। চালু হয়ে গেছে গা, এটা বন্ধ, এটাই করে দেন। তো চলেন ভিতরে যাই দেখি ওটার মধ্যে আসলে লাইন আসছে কিনা। এখন আবার যাইতেছি যে ভিতরেরটা যে চালু করলাম ওটা চালু হয়েছে কিনা।
এই যে আলহামদুলিল্লাহ, এই যে এমসিসি ফাইভ চালু হয়ে গেছে গা। এখানে এই যে আপনার হইতেছে এখন এই যে দেখেন ভোল্টেজ আছে, আপনার এম্পিয়ার টানতেছে, সব কিছু ঠিক আছে। উপরে থ্রি ফেজ, পুরোটাই লাইন ঠিক আছে। তো আমরা যখন ভিতরে চেক দিই, এই যে চালু হয়ে গেছে গা। আসলে কাজ ছিল একটু ছোট্টই, কিন্তু মনে করেন যে পুরাই ঘোরা লাগলো, অনেকক্ষণ ধরে ঘুরতেছি। যাই হোক, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।